قال رسول الله صلى الله عليه وسلم إن اليهود تعق عن الغلام ولا تعق عن الجارية فعقوا عن الغلام شاتين وعن الجارية شاتان।
قال رسول الله صلى الله عليه وسلم إن اليهود تعق عن الغلام ولا تعق عن الجارية عن الغلام شاتين وعن الجارية شاتان।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদিরা ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না।
ইহুদিরা ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না।
ইয়াহুদিরা ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না।
ফাউক্কু আনিল গুলামি শাতাইন, হে আমার উম্মত, তোমরা ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আকিকা করবা।
হে আমার উম্মত, তোমরা ছেলের পক্ষ থেকে দুটি ছাগল আকিকা করবা,
ওয়া আনিল জারিয়াতি শাতান, মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করবা।
মেয়ের পক্ষ থেকে একটি ছাগল আকিকা করবা।
ছেলের পক্ষ থেকে দুটি, মেয়ের পক্ষ থেকে একটি।
ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে মাসআলা হলো, কোন ছেলের পক্ষ থেকে দুটি আকিকা করা যদি অভিভাবকের জন্য কষ্টকর হয়, তাহলে ছেলের পক্ষ থেকে একটি পশু আকিকা করলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।
মাসআলা হলো, কোন ছেলের পক্ষ থেকে দুটি আকিকা করা যদি অভিভাবকের জন্য কষ্টকর হয়, তাহলে ছেলের পক্ষ থেকে একটি পশু আকিকা করলেও আকিকা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। নাসাই শরীফের একটা হাদিস শুনি, 4220 নম্বর হাদিস।
নাসাই শরীফের একটা হাদিস 4220 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم كل غلام رهين بعقيقته تذبح عنه يوم سابعه ويحلق رأسه ويسمى।
قال رسول الله صلى الله عليه وسلم كل غلام رهين بعقيقته تذبح يوم سابعه ويحلق رأسه ويسمى।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ।
সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবাই করা হবে, সপ্তম দিনে তার মাথার চুল মুন্ডন করা হবে।
সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবাই করা হবে, সপ্তম দিনে তার মাথার চুল মুন্ডন করা হবে।
এখানে মাসালা মনে রাখা, সপ্তম দিনে নবজাতকের মাথার চুল এটা মুন্ডন করার পর এই সপ্তম দিনের শিশুর চুলটাকে আপনি একটা টিস্যুতে অথবা যেভাবে পারেন সংরক্ষণ করে এই চুল বাজারে নিয়ে যাবেন।
এখানে মাসালা মনে রাখা, সপ্তম দিনে নবজাতকের মাথার চুল এটা মুন্ডন করার পর এই সপ্তম দিনের শিশুর চুলটাকে আপনি একটা টিস্যুতে অথবা যেভাবে পারেন সংরক্ষণ করে এই চুল বাজারে নিয়ে যাবেন।
স্বর্ণকারের পাল্লার মধ্যে এই চুল ওজন দিতে বলবেন।
স্বর্ণকারের পাল্লার মধ্যে এই চুল ওজন দিতে বলবেন, এক পাল্লায় 7 দিনের বাচ্চার চুল, আরেক পাল্লায় রূপা।
এক পাল্লায় 7 দিনের বাচ্চার চুল, আরেক পাল্লায় রূপা। এই চুল পরিমাণ রূপা অথবা রূপার সমপরিমাণ টাকা আল্লাহ রাস্তায় সদকা করে দিবেন।
এই চুল পরিমাণ অথবা রূপার সমপরিমাণ টাকা আল্লাহ রাস্তায় সদকা করে দিবেন।
এতে এই শিশুকে আশা করা যায় অনেক রোগ বিমারি থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন।
এতে এই শিশুকে আশা করা যায় অনেক রোগ বিমারি থেকে বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন।
قال رسول الله صلى الله عليه وسلم احلقي رأس وتصدقي بزنة شعره فضة.
قال رسول الله صلى الله عليه وسلم رأس وتصدقي بزينة شعره فضة।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে বললেন, ফাতেমা, হাসানের মাথার চুল মুন্ডন করো আর চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় তুমি সদকা করে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে বললেন, ফাতেমা, হাসানের মাথার চুল মুন্ডন করো আর চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় তুমি সদকা করে দাও।
فقال علي بن أبي طالب رضي الله تعالى عنه فوزنته وكان وزنه درهما أو بعض درهم।
قال علي بن أبي طالب رضي الله تعالى فوزنته وكان وزنه درهما أو بعض درهم।
আমি আমার ছেলে হাসানের চুল ওজন করলাম, আমার ছেলে হাসানের চুলের পরিমাণ হলো 1 দেরহাম রূপা অথবা 1 দেরহামের কাছাকাছি রূপা।
আমি আমার ছেলে হাসানের চুল ওজন করলাম, আমার ছেলে হাসানের চুলের পরিমাণ হলো 1 দেরহাম রূপা অথবা 1 দেরহামের কাছাকাছি রূপা।
আমি এটা আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম।
আমি এটা আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম।
প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আলালের মা বোনেরা, কথাগুলো মনে রাখবেন।
প্রিয় মুসলমান পর্দার আড়ালের মা বোনেরা কথাগুলো মনে রাখবেন।
এবং সপ্তম দিনের এই 7 দিনের বাচ্চার চুলের ব্যাপারে যে কথাটা হাদিসে আসছে, আমরা এই আমলটা অবশ্যই করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এবং সপ্তম দিনের এই 7 দিনের বাচ্চার চুলের ব্যাপারে যে কথাটা হাদিসে আসছে, আমরা এই আমলটা অবশ্যই করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মনে থাকবে নি?
মনে একটা শিথিল সনদের বর্ণনা আসছে, সপ্তম দিনে আকিকা না করলে আল জামিউস সগীরের হাদিস, তাহলে 14তম দিনে করা যাবে।
একটা শিথিল সনদের বর্ণনা আসছে, সপ্তম দিনে আকিকা না করলে আল জামিউস সগীরের হাদিস, তাহলে 14তম দিনে করা যাবে। 14তম দিনে না করলে 21তম দিনে করা যাবে।
14তম দিনে না করলে 21তম দিনে করা যাবে।
বর্ণনার সনদ শিথিলতা আছে, বাকি বিশুদ্ধ বর্ণনা সপ্তম দিনে আকিকা করা, এটা নাসাইর বর্ণনা।
বর্ণনার সনদ শিথিলতা আছে, বাকি বিশুদ্ধ বর্ণনা সপ্তম দিনে আকিকা করা, এটা নাসাইর বর্ণনা।
এ হলো 5 নাম্বার কাজ।
এ হলো 5 নাম্বার কাজ।
6 নাম্বার।
6 নাম্বার।